হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা যে কোনো থাম্বনেলের ছবিতে আপনার ছবি লাগাতে পারবেন বা যে কোনো থাম্বনেলের ফেজে আপনার ফেসটা কিন্তু লাগাতে পারবেন। যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন তাহলে কেমন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমরা তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে একটা থাম্বনেল ডাউনলোড করে নিবে, যে থাম্বনেলটার ফেসটার জায়গায় তোমার ফেসটা লাগাতে চাও। থাম্বনেলটা ডাউনলোড করার পরে সর্বপ্রথমে চলে যাবে ক্রোমে। ক্রোমে চলে যাওয়ার পরেই এভাবে দেখতে পারবে একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। তারপর এখানে সার্চ বার দেখতে পারবে, সার্চ বারের উপরে ক্লিক করে সার্চ করতে হবে। সার্চ বারের উপরে ক্লিক করে সার্চ করতে হবে রিমেকার এআই। রিমেকার এআই নামটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিছি, তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল করো, স্ক্রিনে কিন্তু ভালোভাবেই দিয়ে দিছি। নিচে রিমেকার এআই ভালোভাবে খেয়াল করো। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের ফেস চেঞ্জ করে ফেলতে পারবে বা থাম্বনেলের ফেস চেঞ্জ করে তোমাদের ফেসটা লাগাতে পারবে। তার জন্য এখানে দেখতে পারতেছো রিমেকার এআই চলে আসছে, তোমরা কিন্তু সার্চ করে নিবে। তারপর সার্চ করার পর এখানে দেখতে পারবে আরও কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। এটা কিন্তু আসল ওয়েবসাইট না, তার জন্য তোমরা উপরের ওয়েবসাইটটা ভালোভাবে খেয়াল করবে। রিমেকার এআই নামটা ভালোভাবে পড়ে নিবে। রিমেকার এআইয়ের উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এবার হচ্ছে এখানে নানা ধরনের, মনে করেন নানা ধরনের এখানে সফটওয়্যার আছে বা নানা ধরনের ফেস এখানে ক্লিয়ার করে। তার জন্য এখানে দেখতে পারতেছেন এআই, তারপর এটার উপরে ক্লিক করবেন এআই শপ। এটার উপরে ক্লিক করার পরেই এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। সর্বপ্রথমটার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসার পরে এখানে দেখতে পারতেছো আপলোডে ইমেজ। আপলোডে ইমেজ করার পরেই তোমরা একটা ছবি দিয়ে দিবে। দেখতে পারতেছো আমি কিন্তু আমার মোবাইল থেকে একটা মিস্টার বিস্টের থাম্বনেল ডাউনলোড করে নিছি। এই থাম্বনেলটার ফেসটার জায়গায় আমার ফেসটা আমি লাগাবো। তারপর মিস্টার বিস্টের থাম্বনেলটা দেওয়ার পরেই উপরে দেখতে পারতেছো ডান অপশনে ক্লিক করবে। ডান অপশনে ক্লিক করার পরেই কিন্তু মিস্টার বিস্টের থাম্বনেলটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। ভালোভাবে খেয়াল করো, মিস্টার বিস্টের থাম্বনেলটা কিন্তু এই জায়গায় সেট হয়ে গেছে। এবার হচ্ছে মিস্টার বিস্টের থাম্বনেলের ছবিটা বা ফেসটার জায়গায় আমার ফেসটা ক্লিয়ারভাবে লাগাবো। তার জন্য এখানে দেখতে পারতেছো আপলোড সব ইমেজ, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর তোমার গ্যালারি থেকে তুমি যে ফেসটা লাগাতে চাও মিস্টার বিস্টের থাম্বনেলে, বা তুমি যে চেঞ্জ করতে চাও যেই থাম্বনেলটা, সেই থাম্বনেলটার একটা ছবি দিয়ে দিবে, বা যে ছবিটা তুমি থাম্বনেলটার পিকে লাগাতে চাও সে ছবিটা কিন্তু একবার দিয়ে দিবে। এখানে ছবিটা দেওয়ার পরে উপরে ডান আছে, ডানের উপরে ক্লিক করলেই ছবিটা কিন্তু নিচে অ্যাড হয়ে যাবে। নিচে অ্যাড হওয়ার পরেই কিন্তু এবার কিন্তু সব কাজ শেষ হয় নাই, এবার কিন্তু তোমাদের খালি একটা ক্লিক করতে হবে বা একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করার পরেই এখানে দেখতে পারতেছো শপসের উপরে ক্লিক করবে। শপের উপরে ক্লিক করার পর একটু উপরে স্ক্রল করার পর এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখানে হচ্ছে তোমাদের মানে থাম্বনেলটার ফেসটা তোমার ফেসটার সাথে রিকভার করে অ্যাড করে দিবে। এখানে দেখতে পারতেছো ফেসটা কিন্তু আমার ফেস চলে আসছে। মিস্টার বিস্টের থাম্বনেলটা দেখবে আর আমার থাম্বনেলটা দেখবে, দেখবে ফেসটা কিন্তু আমার ফেস ওখানে চলে আসছে। মিস্টার বিস্টের থাম্বনেলটা দেখো, ভালোভাবে ফেসটা লক্ষ্য করো আর আমার ফেসটা লক্ষ্য করো। দেখতে পারতেছো ফেসটা কিন্তু আমার ফেস, মানে এমনভাবে আমার একটা ফেস উদাহরণ বা মানে এমনভাবে একটা আমার ফেস এখানে অ্যাড করে দিছে যেটা কিন্তু ডাইরেক্ট বুঝায় আমার ফেস। এখানে মিস্টার বিস্টের কোনো কিছু ছিল না, সেটা কিন্তু এখানে বুঝাইতে আছে। এভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা ফেস বা প্রত্যেকটা ইট ডাউনলোড করতে পারবে। তারপরে এই যে দেখতে পারতেছো নিচে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবে। ডাউনলোড অপশানে ক্লিক করার পরেই কিন্তু ওপেন হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে তোমাদের থাম্বনেলটা বা তোমাদের পেজের থাম্বনেলটা। এবার আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে গ্যালারির ভিতরে। ভালোভাবে লক্ষ্য করো, আমরা কিন্তু আমাদের মোবাইল থেকে সর্বপ্রথমেই গ্যালারির ভিতরে চলে যাব। তারপর দুইটা ছবির ভিতরে পার্থক্য দেখব। গ্যালারির ভিতর চলে আসার পর এই যে মিস্টার বিস্টের কিন্তু আসল থাম্বনেলটা এই, আর আমার কিন্তু নকল থাম্বনেলটা এই যে, ভালোভাবে খেয়াল করো, নকল থাম্বনেল আর আসল থাম্বনেল এখানেই কিন্তু পেয়ে যাবে কোনটা আসল আর কোনটা নকল। এটা কিন্তু ভালোভাবে বোঝা যায় না, এটা কিন্তু ভালোভাবে বুঝতেও পারবে না কোনো ইউটিউবার। তুমি যদি মিস্টার বিস্টের ভিডিও কপি বা ডাউনলোড করে আপলোড করে তোমার ফেসটা চেঞ্জ, মিস্টার বিস্টের ফেসটা চেঞ্জ করে তোমার ফেসটা লাগিয়ে দাও, তাহলেই কিন্তু তোমার ঝাঁকাঝাঁক লাইফ সেট হয়ে যাবে। আর এভাবেই কিন্তু তোমরা যে কোনো ছবি বা যে কোনো থাম্বনেলের ফেসটা তোমার ফেস লাগাতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। যারা টাকা দিয়ে নিজের ছবি দিয়ে প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে চাও তারা অবশ্যই আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমো, টেলিগ্রাম এবং ফেসবুক লিঙ্কে যোগাযোগ করো।